আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। মূলত মরিশাস থেকে আমি মরিশাসের ভিসা সম্পর্কে কিছু কথাবার্তা বলি, অনেক সময় অনেক ধরনের ইয়া তুলে ধরি। আপনাদের ব্লগ যেরকম আমি কোথাও ঘুরতে গেলে এই বিষয়গুলো তুলে ধরি, বা ভিসার কোনো আপডেট নিউজ থাকলে এইগুলো আপনাদের মাঝে তুলে ধরি। তো দেখা গেছে যে অনেকজনে এর ভিতরে অনেকজনে কয়েকজনে জানতে চাইছেন যে ভাই আসলে মরিশাসের কোম্পানিগুলোতে যে থাকা খাওয়ার যে সিস্টেমটা, এটা আসলে কী ধরনের সিস্টেম? আসলে আপনার মরিশাসের যে থাকা খাওয়ার সিস্টেমটা সেটা হচ্ছে আপনার যেমন মরিশাসের যে খাওয়ার সিস্টেমটা সেটা এক এক ধরনের কোম্পানিতে এক এক ধরনের সিস্টেম আছে। যেমন সব কোম্পানিতে প্রায় সেম ধরনেরই হয়, কিন্তু তার ভিতরে আপনার সিস্টেম আছে খাবারের। যেমন ধরেন অনেক ধরনের অনেক কোম্পানি আছে, যেমন কেউ 1500 টাকা দেয়, কেউ 1200 টাকা দেয়, কেউ 2000 টাকা, 2000 দেয় না, কেউ 1300, 1100, যে যেরকম যার কোম্পানিতে যে নিয়ম ওই কোম্পানি অনুসারে টাকাটা দেয়, খাবার টাকাটা। কিন্তু খাবার টাকাটা আপনারা সে হয়তো দেখা গেছে বেতনের ভিতরেই দিয়ে দিবে, বা আপনার যে কোক থাকে, যে বাংলাদেশ থেকে, বাংলাদেশ না যে কোনো কান্ট্রি, মানে যতগুলো কান্ট্রি থেকে লোক আর কি মরিশাসে থাকে, যে যে কান্ট্রির, যেমন ধরেন মরিশাসে বাঙালি আছে, শ্রীলঙ্কান আছে, মালগাছ আছে, নেপাল আছে। তো যেমন ধরেন বাংলাদেশে যেমন পাক করার জন্য বাঙালি কোক আছে, নেপালের পাক করার জন্য নেপালের কোক আছে, যেমন ইন্ডিয়ার পাক করার জন্য ইন্ডিয়ার কোক আছে, তারপরে আপনার মালগাছের পাক করার জন্য মালগাছের কোক আছে। তো এই কোকের কাছে টাকা দিয়ে দেয় আপনার খাবারের সিস্টেমটা। আপনার তিন বেলা, সকালবেলা চা রুটি অথবা ডাইল ভাত আপনি খাইতে পারবেন, তারপরে দুপুরবেলা মাংস গরু, রাত্রেবেলা মাছ ডিম, এই ধরনের সিস্টেম থাকে আর কি প্রতিদিনই। তো ইনশাল্লাহ এই জায়গায় থাকার খাওয়ার কোনো সমস্যাটা হয় না আর কি। থাকার জন্য তো কোম্পানি আপনাকে হাউস দিয়েই দিছে, তো থাকার খাওয়ার কোনো সমস্যা নাই। তো যারা আপনারা মরিশাসে আসতে চাইতেছেন তারা অবশ্যই ধৈর্য ধরে থাকেন। ইনশাল্লাহ মরিশাসের ভিসা যদি কখনো খুলে দেয় গভর্নমেন্ট, তখন হয়তো দেখা গেছে কোম্পানিগুলো বাঙালি আনতে পারবে। আর বাঙালি যখন আনতে পারবে তখন আমরা আবারও বাংলাদেশ থেকে যারা আসবে আমাদের নতুন ভাই, তারা এখানে কাজ করবে, তাদের সাথে পরিচয় হতে পারবো। তো দেখা গেছে আপনারা যারা মূলত নতুন আমার চ্যানেলে ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর স্কিপ না করে পুরো ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। যদি কোথাও কোনো ভুল ত্রুটি থাকে আমার, তাহলে অবশ্যই আপনারা ভুলগুলো সংশোধন করার জন্য কমেন্টের মাধ্যমে জানায় যাবেন। আর যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন, আমি চেষ্টা করব আপনার ওই কমেন্টের জবাবটা দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে দেখা গেছে যেমন ধরেন মরিশাসে বর্তমান যেহেতু বাঙালি যেহেতু ঢুকতেছে না, সেক্ষেত্রে আপনারা কোনো দালালের চক্করে পড়বেন না, সতর্কতা অবলম্বন করবেন। আর যদি আপনি আসার জন্য কোথাও কাগজপাতি জমা দেন তাহলে আপনি অবশ্যই আপনার মরিশাসে যদি কেউ থাকে তাহলে তার কাছে খোঁজ খবর নেবেন আসলে মরিশাসের ভিসাটা চালু হয়েছে কিনা। যদি মরিশাসের ভিসা বর্তমান চালু না হয়ে থাকে, যেহেতু বন্ধ, সেক্ষেত্রে আপনি মরিশাসের ভিসার জন্য কোনো দালালের কাছে টাকা বা পাসপোর্ট জমা দেবেন। আর মরিশাস আসতে বেশি টাকা পয়সা লাগে না, আর আপনার বিশেষ করে যদি আপনি আসার জন্য এতই আগ্রহী থাকেন তাহলে অবশ্যই এজেন্সির মাধ্যমে আসবেন, এজেন্সির সাথে যোগাযোগ করবেন, যাতে এজেন্সি আপনাকে সুপরামর্শ দিতে পারে। কথাগুলো বলি, দেখা গেল অনেকজনের হয়তো বা খারাপ লাগে, শুনতে খারাপ লাগে বা কেউ জানতেও খারাপ লাগে। তো আমি জানি না কার কীরকম লাগে। যদি কোনো খারাপ কিছু মনে করেন বা খারাপ কোনো কথা এখানে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই এটা আপনাদের ভুল হইতেছে, এটা আপনি সংশোধন করেন।